দর্শক ফ্রেন্ড, আজ আমি আপনাদের দেখাবো সরিষা ইলিশ খুব কম সময়ে আর খুব চটজলদি অনেক টেস্টিভাবে তৈরি করা যায় কিভাবে। তো সেই রেসিপিটা আপনাদের মাঝে আজ আমি শেয়ার করব। আসুন শুরু করা যাক। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। সরিষা ইলিশ তৈরি করার জন্য আমার যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে, প্রথমে লাগবে সর্ষে বাটা তৈরি করতে হবে। তার জন্য আমি এখানে হাফ কাপের মতো সরিষা নিয়েছি। সরিষাটাকে একটু ধুয়ে নিয়েছি। কালো সরিষা নিচ্ছি, আপনারা চাইলে সাদা সরিষাও অ্যাড করতে পারেন। তো কালো সরিষায় ঝাঁঝ অনেক বেশি, আমি একটু ঝাঁঝালো সরিষ সরিষা বাটা ইলিশ করব, তাই জন্য এটাই নিলাম। এখানে জিরা নিয়েছি দুই টেবিল চামচের মতো, দুই টেবিল চামচের মতো পোস্ত নিয়েছি, বেশ কয়েকটা শুকনা মরিচ নিয়েছি আর একটু লবণ নিয়েছি হাফ চামচের মতো। তো এই সব উপকরণগুলো এখন আমি ব্লেন্ড করে নেব। প্রথমে দেব সরিষা। এখানে হাফ কাপের এক কাপের মতো জল নিয়েছি। তো জলটা আপনাদের ইচ্ছা মতো আপনারা ঘনত্বটা তৈরি করে নেবেন। তো আমি দেখি কি অবস্থা, যদি লাগে আরেকটু দেবো, আর না আর নাও লাগতে পারে। জিরাটা দিয়ে দিলাম। এবার পোস্ত এটা দিয়ে দিচ্ছি। এবার শুকনা মরিচগুলা দিয়ে দেব। এবার লবণটাকে দিয়ে দিচ্ছি। এবার এই সব উপকরণগুলো এখন আমি এটাকে ব্লেন্ড করে নেব। সরিষা বাটা নিয়েছি, তো এখানে আমি বেশ খানিকটা ঢেলে নিয়েছি। এক কাপের মতো সরিষা বাটা নিয়েছি, এক কাপ তেল নিয়েছি সরিষার তেল মাখার জন্য, লবণ, হলুদ। আমি বেশ কয়েক পিস ইলিশ মাছ এখানে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন আমি মেখে নেব। একটু লবণ দিচ্ছি পরিমাণ মতো, চামচ আন্দাজে এক চামচের মতো হবে। হলুদের গুঁড়া হাফ চামচের মতো। তৈরি করে রাখা সরিষা বাটাটা দিয়ে দিলাম। এবার এবার তেলটাকে দিয়ে দিলাম। এখন আমি এই মাছের সাথে সব মশলাটিকে খুব একটু ঘষে ঘষে মেখে নেব।
আমার মনে হচ্ছে আরেকটু লবণ দরকার, তো আমি একটু লবণ নিয়ে নিচ্ছি। এখন এই মাছটিকে খুব ভালোভাবে মশলাগুলো বসিয়ে বসিয়ে এরকম ঘষে ঘষে বসিয়ে বসিয়ে লাগিয়ে দিলে বেশি ভালো হবে, যাতে মাছ এরকম করে আমি দেখাচ্ছি যে মাছের ভিতর যাতে লবণ, হলুদ আর যে সরিষা বাটাটা এই সবের স্মেলটা আর ঢুকে যাবে, এতে করে টেস্টটা ভালো আসবে। তো এইভাবে মেখে নিচ্ছি। মাছটা আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। অপরদিকে তেল গরম করতে বসিয়েছি। অপরদিকে আমি প্যানে তেল, সরিষা তেলটা খুব ভালোভাবে হিট করে গরম করে নিয়েছি। তো এর ভিতর কালো জিরা ফোড়ন দিব। এবার ওই তেলের ভিতর একটু হলুদ দেব, এতে করে সুন্দর একটা কালার আসবে। তো এখন আমি আর দেরি না করে মাছগুলোকে একে একে করে বসিয়ে দিচ্ছি। সব মাছগুলা বসিয়ে দিয়েছি। তো মশলাটা আমার একটু বাদে দেব। মাছটিকে আমি একটুখানি উল্টিয়ে দেব, জাস্ট ভাজা হবে না, তবে গরম তেলের পরে একটুখানি উল্টিয়ে দিব একবার। এবার মাছটিকে আমি একটুখানি উল্টিয়ে দেব। এতে করে কী হবে, মাছটা কাঁচাও থাকবে না, আবার ভাজাও হবে না। মাছ ভাজলে মাছটা শক্ত হয়ে যায়। আর বিদেশের বাড়িতে আমরা সব ফ্রোজেন জিনিসই পেয়ে থাকি, বাংলাদেশের মতো ওরকম টাটকা মাছ পাই না। আমেরিকাতে বসে ইলিশ মাছ যে মন চাইলে খাওয়া যাচ্ছে, এটাই অনেক। তো এবার আমি সব মশলা সরিষা বাটাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি হাই ফ্লেমে দুই থেকে তিন মিনিট এরকম করে জাল করে নিয়ে, তবে গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিয়ে ঢেকে দিয়ে পনেরো মিনিটের মতো রেখে দিব। তারপরে আমার তৈরি হয়ে যাবে।
এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি এখন কমিয়ে দিচ্ছি। এখন আমার হাইতে আছে, একটু কমিয়ে দেব। এরকম দিয়েছে গ্যাসের ফ্লেমটা। এখন আমি আপনাদের রান্নাটি আমি একটু বেড়ে তবে দেখাবো। দর্শক ফ্রেন্ড, মাছটিকে আমি বেড়ে নিয়েছি। তো কেমন লাগলো আমার রেসিপি? ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন। তো সকলে খুব ভালো থাকুন, দেখা হবে আমার অন্য রেসিপির সাথে। আজ এ পর্যন্ত, বাই।